সময়ের সঙ্গে সঙ্গে অনেক ব্যান্ড আসে, অনেকেই হারিয়ে যায়, কিন্তু কেউ কেউ ইতিহাস তৈরি করে। দক্ষিণ কোরিয়ার সাত তরুণ যখন 2013 সালে 13 জুন নো মোর ড্রিম গানের মাধ্যমে প্রথমবার স্টেজ শোতে আত্মপ্রকাশ করে, তখন হয়তো কেউ কল্পনাও করেনি যে এই ব্যান্ড একদিন বিশ্ব সঙ্গীতের এক বিপ্লবের প্রতীক হয়ে উঠবে। বলা হচ্ছে জনপ্রিয় কে পপ ব্যান্ড bts এর কথা। 12 বছর পূর্ণ করল ব্যান্ডটি। আর এই 12 বছরের যাত্রা শুধুমাত্র পপ সঙ্গীতের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সংস্কৃতি, পরিচয়, আবেগ ও প্রতিবাদের কণ্ঠ হয়ে উঠেছে গোটা প্রজন্মের জন্য। bts শব্দটি কোরিয়ান বাক্যাংশ বাংতান সনিয়ন দান এর সংক্ষিপ্ত রূপ, যার আক্ষরিক অর্থ বুলেট প্রুফ বয় স্কাউট। জে হোপের মতে এই নামের তাৎপর্য হল কিশোরদের ওপর যেসব স্টেরিওটাইপ, সমালোচনা ও সামাজিক প্রত্যাশা গুলির মতো ছুটে আসে, সেগুলো থেকে নিজেদের রক্ষা করা। 2017 সালের জুলাই মাসে bts ঘোষণা দেয় যে তাদের নামের নতুন ব্যাখ্যা হবে বিয়ন্ড the scene. এই নতুন ব্যান্ড পরিচয়ের মাধ্যমে bts বোঝাতে চায় এমন এক অভিযাত্রা যেখানে একজন কিশোর ধীরে ধীরে পূর্ণবয়স্কের রূপ নেয় এবং সামনে থাকা দরজাগুলো সাহসের সঙ্গে খুলে দেয়। দলটির শুরু হয়েছিল বিগ হিট এন্টারটেইনমেন্টের হাত ধরে। তখনকার তুলনায় একেবারেই অচেনা এক প্রতিষ্ঠান, কিন্তু rm, Jin, Suga, J-Hope, Jimin, V এবং জাংকুক এই সাতজন মিলে গড়ে তুলেছিলেন এমন একটি শক্তিশালী ইউনিট যাদের প্রতিটি গান, প্রতিটি মঞ্চ যেন নিজেই এক গল্প হয়ে ওঠে। তাদের প্রথম দিকের গানগুলোতে ছিল সমাজের চাপ, তরুণদের হতাশা ও আত্মা অন্বেষণের সুর। নো মোর ড্রিম, এনও কিংবা ডোপ প্রত্যেকটি গান ছিল সমাজ ব্যবস্থার বিরুদ্ধে সাহসী উচ্চারণ। 2015 সাল থেকে শুরু করে The Most Beautiful Moment in Life series এবং তারপর উইংস অ্যালবাম দিয়ে ধীরে ধীরে বিশ্ব সঙ্গীতের মানচিত্রে নিজেদের অবস্থান তৈরি করতে থাকে। কিন্তু 2017 সালে ডিএনএ এবং মাইক ড্রপ দিয়ে তারা যে আন্তর্জাতিক প্রবাহ তৈরি করেছিল তা কে পপ ইতিহাসে এক মোড় ঘোরানো অধ্যায়। bts প্রথম কোরিয়ান গ্রুপ যারা বিলবোর্ড হট 100 এ 1 নম্বরে উঠে আসে, জাতিসংঘে ভাষণ দেয় এবং হোয়াইট হাউসে পর্যন্ত নিজেদের বার্তা পৌঁছে দেয়। লাভ ইয়োরসেলফ ক্যাম্পেইন হোক বা স্পিক ইয়োরসেলফ ট্যুর, তাদের প্রভাব শুধুই বিনোদন জগতের গণ্ডিতে আটকে ছিল না। দলটির সবচেয়ে বড় শক্তি হলো তাদের ভক্ত গোষ্ঠী, যাদেরকে বলা হয় bts army. বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা এই সমর্থক গোষ্ঠী শুধু গান শোনে না, bts বিশ্লেষকদের মতে bts আর্মিরা ব্যান্ডের আদর্শ, মানবিক বার্তা ও সহানুভূতিকে নিজেদের জীবনে ধারণ করে।